ছোট মামা চাপা স্বরে বললেন, সর্বনাশ, এখানেই তো তাহলে কঙ্কালীতলা শ্মশান। ওরা একটা মরা পোড়াতে এসেছিল। মরাটাকে দেখে গা ছমছম করছিল। গলা পর্যন্ত চাদরে ঢাকা, মুখটা একপাশে কাত হয়ে আছে, জ্যোৎস্নায় স্পষ্ট দেখা যাচ্ছে। ছোট মামা এদিক ওদিক তাকিয়ে দেখে পা বাড়িয়েছেন, সেই সময় খাটিয়া থেকে মরাটা বলে উঠল, চিতা সাজানো হয়েছে? ছোট মামা বললেন, ওরে বাবা, এই যে দেখছি জ্যান্ত মরা, পালিয়ে আয় পুটু। মরাটা তড়াক করে উঠে বসে বলল, পালিয়ে যাবেন না, পালিয়ে যাবেন না, একা থাকতে আমার বড্ড ভয় করবে। পুটু, রেডি স্টেডি গো বলে ছোট মামা দৌড়তে শুরু করলেন। আমি ভেবা চেকা খেয়ে ছোট মামার পিছনে ছুটতে থাকলুম।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা জ্যোৎস্না রাতে আপদ বিপদ। শুনতে থাকুন গল্পটি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ছোট মামার সঙ্গে পাশের গ্রামে যাত্রা শুনতে গিয়েছিল। যাত্রার আসর যখন ভাঙল তখন অনেক রাত, ফুটফুটে জ্যোৎস্না ছিল। ছোট মামা বললেন, এত রাতে আর বাস পাওয়া যাবে না, আয় বরং হাঁটা পথে শর্টকাট করি। পিচের রাস্তা থেকে ছোট মামার পিছন পিছন মাঠে নেমে বললুম, পথ কোথায় ছোট মামা, আপনি যে হাঁটা পথ বলছেন? ছোট মামা সবে গুনগুন করে কি গান ধরেছিলেন। বিরক্ত হয়ে বললেন, দিলি তো মুডটা নষ্ট করে, হাঁটা পথ বুঝিস নে? আরে যেখান দিয়ে তুই হাঁটবি সেটাই তো হাঁটা পথ, চুপচাপ চলে আয়। নির্জন মাঠে হু হু করে বাতাস বইছে। এদিকে ওদিকে দু একটা গাছ কালো হয়ে দাঁড়িয়ে আছে, শনশন শব্দে ডালপালা দুলছে। ছোট মামার গানের মুডটা ফিরে এসেছে। এবার গলা ছেড়ে গান ধরেছেন। কথাগুলো ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু সুরটা চেনা ঠেকছিল। ছোট মামা তাহলে যাত্রার আসরে শোনা বিবেকের গানই গাইছেন। একটু পরে আমরা একটা দিঘির পাড়ে পৌঁছলুম। অনেকগুলো তাল গাছ সেখানে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। পাতাগুলো কি অদ্ভুত শব্দে নড়ছে। হঠাৎ কে ধমক দিয়ে বলে উঠল,
কি হে ছোকরা, আমার ঘুম ভাঙিয়ে দিলে?
কেমন খ্যানখ্যানে গলার স্বর। ছোট মামা থমকে দাঁড়িয়ে বললেন,
অদ্ভুত তো, ঘর ছেড়ে দিঘির পাড়ে ঘুমোতে এসেছো, কে হে তুমি?
আবার তুমি বলা হচ্ছে? ভারী বেয়াদব ছোকরা দেখছি।
ছোট মামা একটু ভড়কে গিয়ে বললেন,
আপনি কোথায় ঘুমোচ্ছেন?
তাল গাছের ডগায়।
এতক্ষণে টের পেলুম আমাদের সামনে একটা তাল গাছের মাথা থেকে কেউ কথা বলছে। ছোট মামা হাসতে হাসতে বললেন,
<laughs> তাল গাছের ডগা কি ঘুমোনোর জায়গা? ঘুম পেলে বাড়ি গিয়ে ঘুমোন।
এটাই তো আমার বাড়ি।
তার মানে?
মানে আবার কি? যাও তো, বিরক্ত করো না, আমার বড্ড ঘুম পাচ্ছে।
বিকট হাই তোলার শব্দ শোনা গেল। আমি অবাক হয়ে দাঁড়িয়ে আছি। ছোট মামা গোঁ ধরে বললেন,
এর একটা এসপার ওসপার না করে যাব না। তাল গাছের ডগায় কেউ ঘুমোতে আসে বলে তো শুনিনি। গাছের তলায় অবশ্য অনেক মানুষকে ঘুমোতে দেখেছি। ও মশাই, শুনছেন?
জ্বালাতন শোনো এ ছোকরা, এখনই কেটে না পড়লে বিপদ হবে বলে দিচ্ছি।
ছোট মামার হাত ধরে টেনে বললুম,
আমার বড্ড ভয় করছে, চলুন না ছোট মামা।
ছোট মামা রেগে গিয়ে বললেন,
তুই বড্ড ভীতু ছেলে দেখছি, ব্যাপারটা তোর গোলমেলে মনে হচ্ছে না? তাল গাছের ডগায় গিয়ে ঘুমোতে আসে, লোকটা নিশ্চয়ই চোর, পুলিশের ভয় ওখানে লুকিয়ে আছে।
এবার ওপর থেকে হুঙ্কার শোনা গেল,
কে বললে? কে বললে আমি চোর? আমি পুলিশের দারোগা বঙ্কু বিহারী ধারা, আমাকে চোর বলা হচ্ছে? হ্যাঁ? রোসো, মজা দেখাচ্ছি।
তাল গাছের ডগায় পাতাগুলো প্রচন্ড নড়তে লাগলো। এবার ছোট মামা হন্তদন্ত হয়ে হাঁটতে থাকলেন। চাপা স্বরে বললেন,
দরকার হলে দৌড়তে হবে, রেডি হয়ে থাক।
দৌড়নোর কোনো দরকার হলো না। বঙ্কবিহারী ধারার আর কোনো সাড়া পাওয়া গেল না। কিছুটা চলার পর ছোট মামা বললেন,
ব্যাপারটা বড় রহস্যজনক বুঝলি পুটু। আমার ধারণা দারোগা বাবু কোনো চোরকে ধরবার জন্য ওখানে লুকিয়ে আছেন।
ছোট মামার কথা শেষ হওয়া মাত্র কে চাপা স্বরে বলে উঠল,
কোথায় লুকিয়ে আছেন দারোগা বাবু?
চমকে উঠে দেখি সামনে একটু তফাতে কেউ যেন সদ্য উঠে দাঁড়ালো। জ্যোৎস্নায় চেহারাটা আবছা কালো। ছোট মামা থমকে দাঁড়িয়ে বললেন,
কে? কে?
আগে আমি।
আমি মানে কি? তোমার নাম কি?
নাম শুনে কি হবে, দারোগা বাবু কোথায় লুকিয়ে আছেন বলুন না।
ছোট মামা কিছু বলার আগেই আমি বলে দিল, দিঘির পাড়ে একটা তাল গাছের ডগায়।
অমনি ছায়া কালো লোকটা বলে উঠল,
ওরে বাবা, আমি তো ওইখানেই ঘুমোতে যাচ্ছিলাম, সর্বনাশ!
বলেই সে উধাও হয়ে গেল। ছোট মামা হেসে ফেললেন।
এই লোকটাই চোর, বুঝলি তো পুটু? একে ধরবার জন্যেই দারোগা বাবু ওখানে ওত পেতেছেন।
বললুম, কিন্তু উনি তো ঘুমোচ্ছেন বললেন, নিজের বাড়িও বললেন।
ধুর বোকা, পুলিশের কথা ওই রকমই, আসল কথাটা বললে চলে, চোর সাবধান হয়ে যাবে না।
কিন্তু শেষ পর্যন্ত চোর তো সাবধান হয়ে গেল। ছোট মামা গুম হয়ে বললেন,
আমার কি দোষ, চোর যে এখানে লুকিয়ে আছে জানতুম নাকি?
আবার দুজনে হাঁটতে থাকলুম। ছোট মামার গানের মুডটা মনে হচ্ছে চলে গেছিল। চুপচাপ হাঁটছেন আর এদিক ওদিক তাকাচ্ছেন। বরাবর দেখেছি ছোট মামার সঙ্গে রাত বিরেতে বেরোলে বড্ড গোলমেলে কাণ্ড হয়। আমার গা ছমছম করছিল। ছোট মামাকে এদিক ওদিক তাকাতে এবং কখনো কখনো হঠাৎ দাঁড়িয়ে কান পেতে কিছু শুনতে দেখছিলুম। তারপর বললেন,
শোন পুটু, কথাটা মনে আছে তো? দরকার হলে দৌড়নোর জন্য রেডি থাকতে হবে।
ভয় ভয় বললুম,
আবার কেন দৌড়তে হবে ছোট মামা? ও কিছু বলা যায় না। সামনে কালো মতো যে গাছটা দেখছিস, ওটা জটা বাবার থান। একবার এমনি রাত্রিরে জটা বাবার পাল্লায় পড়েছিলুম, ও সে এক সাংঘাতিক কাণ্ড।
আরো ভয় পেয়ে বললুম, তাহলে ওখান দিয়ে যাওয়াটা ঠিক হবে না ছোট মামা। ছোট মামা পা বাড়িয়ে বললেন,
আয় না দেখি কি হয়। সেবার তো আমি একা ছিলুম, এবার দুজনে আছি। জটা বাবা এবার আমাদের ঘাঁটাতে সাহস পাবে না।
জটা বাবা কে ছোট মামা?
একটা বুড়ো মতো লোক, মাথায় প্রচুর জটা।
সে ওখানে কি করে?
বললুম না, ওখানে ও থান আছে। দিনের বেলা লোকেরা এসে ওখানে মানত করে, ঢাক ঢোল বাজিয়ে জটা বাবার পুজোও দেয়। তবে দিনের বেলা জটা বাবা কাউকে দেখা দেয় না।
দিনের বেলা জটা বাবা কোথায় থাকে? ছোট মামা বিরক্ত হয়ে বললেন,
চুপচাপ আয় তো, জটা বাবা শুনতে পেলে কিন্তু কেলেঙ্কারি।
গাছটা প্রকাণ্ড, তলায় ঘন ছায়া, বাতাসে ডালপালা কেমন অদ্ভুত শব্দ করছিল। ছোট মামা আবার একটুখানি দাঁড়িয়ে গাছটাকে দেখে নিলেন, তারপর ফিসফিস করে বললেন,
রেডি স্টেডি
গো। ছোট মামার পিছন পিছন গাছটার তলায় যেই গেছি, আমার মাথায় কি একটা ঠেকলো। চমকে উঠে হাত তুলে দেখি একটা পা। বারণ ভুলে চেঁচিয়ে উঠলুম, ছোট মামা, ছোট মামা।
হ্যাঁ চেঁচাচ্ছিস কেন? বললুম না চুপচাপ চলে আয়।
একটা পা, বড় ঠান্ডা ছোট মামা।
চলে আয় না হতভাগা।
আমাকে যেতে দিচ্ছে না যে, কাঁদো কাঁদো হয়ে বললুম। বরফের মতো ঠান্ডা একটা পা আমার গলা আঁকড়ে ধরে আছে। দু হাতে ছাড়ানোর চেষ্টা করছিলুম, দম আটকে যাচ্ছিল।
ছোট মামা কাছে এসে বললেন,
কই, কোথায় পা?
আমার গলায়। ছোট মামা সেই ঠান্ডা ঝুলন্ত পা ধরে টানাটানি শুরু করলেন। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। খুব জোরে পায়ে চিমটি কেটে দিলুম। অমনি পাটা গলা থেকে সরে গেল আর ওপর থেকে একটা আর্তনাদ উঠল,
ওফ, গেছি গেছি, কি বিচ্ছু ছেলে রে বাবা।
আমিও সাহস পেয়ে চেঁচিয়ে উঠলুম, ছোট মামা টানুন, দুজনে টেনে নামাই জটা বাবাকে। ছোট মামা ততক্ষণে সাহসী হয়ে উঠেছেন। দুজনে ঠান্ডা পা ধরে টানতে থাকলুম। জটা বাবা ঠ্যাং ঝুলিয়ে ডালে বসে থাকার বিপদ টের পেল এতক্ষণে। কাকুতি মিনতি করে বলতে থাকলো,
ঘাট হয়েছে বাবারা, ছেড়ে দে, ও বড্ড ব্যথা করতেছে।
ছোট মামা পা ছেড়ে দিলেন, আমিও ছেড়ে দিলাম। তারপর ছোট মামা চ্যালেঞ্জ জানিয়ে বললেন,
কি জটা বাবা, সেবার তো আমাকে একা পেয়ে খুব ভয় দেখিয়েছিলে, এবার আর ভয় পাচ্ছি না। কই নেমে এসো, দেখি তোমার কত বুজরুকি।
গাছের ফাঁক দিয়ে জ্যোৎস্না এসে পড়েছে। ওপরের ডালে জটা বাবাকে আচ্ছা দেখা যাচ্ছিল। পায়ে হাত বুলোতে বুলোতে আহা উহু করছে। মাথায় প্রকাণ্ড জটার পুঁটলির মতো দেখাচ্ছে। ছোট মামার চ্যালেঞ্জ শুনে কোনো জবাব দিল না। চিমটিটা খুব জোরে হয়ে গেছে তাহলে। বললুম, আমার ঘুম পাচ্ছে, চলুন ছোট মামা। ছোট মামা বীর ও দর্পে হাঁটতে থাকলেন। বললেন,
তোর বুদ্ধি আছে পুটু, খুব জব্দ হয়েছে আজকে জটা বাবা।
জটা বাবার পা এত ঠান্ডা কেন ছোট মামা?
ঠান্ডা হবে না, জটা বাবাকে তুই জ্যান্ত মানুষ ভেবেছিস নাকি?
চমকে উঠলুম, জ্যান্ত মানুষ নয় তাহলে কি? ছোট মামা চাপা স্বরে বললেন,
বাড়ি ফিরে বলবো খন, রাত বিরেতে নিরিবিলি জায়গায় ওসব কথা বলতে নেই।
এবার ছোট মামার মনে সাহস জেগেছে, তাই যাত্রা দলে বিবেকের গানটা গাইতে শুরু করলেন। কিছুটা চলার পর হঠাৎ গান থামিয়ে বললেন,
ভুল হয়ে গেছে বুঝলি পুটু।
কি ভুল ছোট মামা? ডান দিকের আঙুল তুলে ছোট মামা বললেন,
ভুল করে কঙ্কালীতলায় ঝিলের ধারে এসে পড়েছি। এখানে কোথায় একটা শ্মশান আছে যেন, বিপদে পড়া গেল দেখছি।
একটু ভেবে নিয়ে ঝিলের ধারে হাঁটতে শুরু করলেন। ঝিলের জল জ্যোৎস্নায় ঝিকমিক করছে। ঝোপঝাড়ের ভিতর দিয়ে কিছুটা চলার পর কারা কথা বলছে শোনা গেল। ছোট মামা বললেন,
মনে হচ্ছে জেলেরা ঝিলে মাছ ধরতে এসেছে, আয় তো ওদের কাছে রাস্তাটা জেনে নি।
ঝোপঝাড়ের পর একটা ফাঁকা জায়গা, সেখানে একটা ঝুপসি কালো গাছ, তার তলায় কারা বসে চাপা স্বরে কথাবার্তা বলছে। কিন্তু যেই আমরা সেখানে গেছি, লোকগুলো ওরে বাবা বলে চেঁচামেচি করে দৌড়ে উধাও হয়ে গেল। ছোট মামা বললেন,
যা বাবা, আমাদের দিকে ওরা ভয় পেল কেন? আমরা মানুষ না ভূত?
গাছটার তলায় গিয়ে দেখি কে খাটিয়ায় শুয়ে আছে। ছোট মামা চাপা স্বরে বললেন, সর্বনাশ, এখানেই তো তাহলে কঙ্কালীতলা শ্মশান। ওরা একটা মরা পোড়াতে এসেছিল। মরাটাকে দেখে গা ছমছম করছিল, গলা পর্যন্ত চাদরে ঢাকা, মুখটা একপাশে কাত হয়ে আছে, জ্যোৎস্নায় স্পষ্ট দেখা যাচ্ছে। ছোট মামা এদিক ওদিক তাকিয়ে দেখে পা বাড়িয়েছেন, সেই সময় খাটিয়া থেকে মরাটা বলে উঠল, চিতা সাজানো হয়েছে? ছোট মামা বললেন,
ওরে বাবা, এই যে দেখছি জ্যান্ত মরা, পালিয়ে আয় পুটু।
মরাটা তড়াক করে উঠে বসে বলল, পালিয়ে যাবেন না, পালিয়ে যাবেন না, একা থাকতে আমার বড্ড ভয় করবে।
পুটু, রেডি স্টেডি গো
বলে ছোট মামা দৌড়তে শুরু করলেন। আমি ভেবা চেকা খেয়ে ছোট মামার পিছনে ছুটতে থাকলুম, কিন্তু বড় বিচ্ছিরি ঝোপঝাড়, কোথাও চষা ক্ষেতের মাটি গাদা হয়ে আছে, তার উপর দৌড়ানো বেশ কঠিন। বার তিনেক আছাড় খেলুম। ছোট মামা একবার থেমে পিছনে তাকিয়ে বললেন,
সর্বনাশ, মরাটা ছুটে আসছে যে।
মরাটার আর্তনাদ শুনতে পেলুম, দাদা আমাকে ফেলে যাবেন না। আবার আমাদের দৌড়ানো শুরু হলো। এবার এসে পৌঁছলুম গাছপালা ঘেরা একটা বাড়ির কাছে। ছোট মামা বললেন,
আবার ভুল হয়ে গেছে রে পুটু, অন্য একটা গ্রামে চলে এসেছি মনে হচ্ছে। আয় তো এদের ডাকি।
কিছুক্ষণ ডাকাডাকির পর দরজা খুলে কে একজন বলল,
কাকে চাই?
ছোট মামা বললেন,
দেখুন আমরা বড় বিপদে পড়েছি তাই।
বিপদটা কি আগে শুনি?
কঙ্কালীতলা শ্মশানের ওখানে একটা মরা ছিল, হঠাৎ সে।
লোকটা ঝটপট বলল,
থাকারই তো কথা, আমাদের ছোট কর্তার মরা এখনো চিতে ওঠেননি বুঝি?
ছোট মামা চাপা স্বরে বললেন,
আমাদের ফলো করে আসছিলেন ভদ্রলোক, বলছিলেন শ্মশানে ওর একা থাকতে ভয় করবে।
মোলো যা, আমাদের লোকগুলো গেল কই? তারা ছিল না?
ছিল তো ওখানে, ওরা যে কেন আমাদের দিকে ভয় পেয়ে পালিয়ে গেল।
লোকটা খিখি করে হেসে বলল,
তা ভয় পাওয়ারই তো কথা, রাত বিরেতে কাউকে চেনা তো কঠিন। এই তো আপনাদের দেখেও আমি দিব্যি ভয় পাচ্ছি।
ছোট মামা জোরে হাত নেড়ে বললেন,
আমরা মানুষ মানুষ, আমাদের ভয় পাবেন কেন?
কিছু বলা যায় না মশাই, দিনকাল যা পড়েছে, কে জানে কে কোন রূপ ধরে ঘোরে।
ছোট মামা তার দিকে এক পা এগিয়ে বললেন,
আপনি আমার গায়ে হাত দিয়ে দেখুন, আমরা মানুষ। এই ছেলেটা আমার ভাগ্নে, আমি ওর মামা। আমরা যাত্রা দেখে বাড়ি ফিরছিলাম, রাস্তা ভুল করে এই অবস্থা। এই নিন আমার হাতটা দেখুন তো, হাতটা ঠান্ডা না গরম? আমরা ভূত হলে হাতটা বরফের মতো ঠান্ডা হবে।
ছোট মামা হাত বাড়িয়ে এক পা এগোতেই লোকটা চেঁচিয়ে উঠল,
হাত ছড়ান, হাত ছড়ান। ওরে বাবা, হাত বাড়িয়ে গাঁটটি ধরে মটকাবার মতলব। হ্যাঁ বড় কর্তা, একবার আসুন তো।
হেঁড়ে গলায় বাড়ির ভেতর থেকে কেউ বলল,
কি হলো রে ভূতু?
লোকটা বলল,
কারা এসে গোল বানাচ্ছে?
দরজাটা বন্ধ করে দে।
আমাদের মুখের ওপর দরজা বন্ধ হয়ে গেল। ছোট মামা বললেন,
কোনো মানে হয়?
বললুম, চলুন ছোট মামা, অন্য কোনো বাড়ির লোক ডেকে জিজ্ঞাসা করে নি। দুজনে হাঁটতে থাকলুম। আশেপাশের আর কোনো বাড়ি নেই। ঝোপ জঙ্গল আর উঁচু নিচু সব গাছ বাতাসে দুলছে। একটু পরে আর একটা বাড়ি দেখতে পেলুম। ছোট মামার ডাকাডাকিতে বাড়ির ভেতর থেকে কে ঘুম জড়ানো গলায় সাড়া দিল,
কি হয়েছে?
ছোট মামা বললেন,
দয়া করে একটু বাইরে আসবেন? না, বাইরে যাবার সময় নেই, আমি ঘুমোচ্ছি তো।
ছোট মামা বিরক্ত হয়ে বললেন,
কোথায় ঘুমোচ্ছেন? এই তো দিব্যি কথা বলছেন। ঘুমোতে ঘুমোতে কথা বলাই তো আমার অভ্যেস। কি অদ্ভুত। আচ্ছা ঠিক আছে, ঘুমোতে ঘুমোতে বলুন তো, আমরা কনকপুর যাব কোন রাস্তায়? কনকপুর? সে আবার কোথায়? কনকপুর চেনেন না? বাস রাস্তার ধারে অত বড় গ্রাম। বাস রাস্তার ধারে তো কত বড় বড় গ্রাম আছে।
ছোট মামা হতাশ ভঙ্গিতে বললেন,
ভারী বিপদে পড়া গেল দেখছি। আচ্ছা, এই গ্রামের নাম কি?
জবাব এলো তেমনি ঘুম জড়ানো গলায়,
নাম একটা ছিল, মনে পড়ছে না।
ছোট মামা খাপ্পা হয়ে বললেন,
আপনি দেখছি ভারী অদ্ভুত লোক, নাম ছিল মানে কি?
এবার জোরালো নাক ডাকার শব্দ শোনা গেল। ছোট মামা খুব রেগে গেছেন। দরজায় দমাদম লাথি মারতে শুরু করলেন। দরজার কপাট ভেঙে পড়ল মরমর করে। আমার ভয় করছিল ছোট মামার কাণ্ড দেখে। পাশের বাড়ির লোকেরা জেগে গিয়ে যদি হইচই বাঁধায়, রাত দুপুরে কারো বাড়ির দরজা ভেঙে ঢোকা কি ঠিক হচ্ছে? কিন্তু ছোট মামা একেবারে মরিয়া। ভেতরে পা বাড়িয়ে বললেন,
আয় পুটু, লোকটাকে ঘুম থেকে জাগানো দরকার, ঘুমের ঘোরে মাথা মুন্ডু কি সব বলছে।
ভেতরে ঢুকে অবাক হয়ে দেখলাম একটা লোক উঠোনে দাঁড়িয়ে আছে এবং তার নাক ডাকছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোতে পারে একটা মানুষ? উঠোনে সাদা হয়ে জ্যোৎস্না পড়েছে। লোকটার নাক থেকে ঘড় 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 শব্দ হচ্ছে। ছোট মামা তার গায়ে ধাক্কা দিয়েই পিছিয়ে এলেন। বললুম, কি হলো ছোট মামা?
ছোট মামা চাপা স্বরে বললেন,
ব্যাপারটা ভালো ঠেকছে না পুটু, লোকটার গা বরফের মতো ঠান্ডা।
আঁতকে উঠে বললুম, চলে আসুন ছোট মামা। ছোট মামা ফোঁস করে শ্বাস ছেড়ে বললেন,
পায়ে ব্যথা হয়ে গেছে রে, বরং এক কাজ করি আয়, ওই বারান্দায় দুজনে শুয়ে পড়ি, ভোরবেলা নিশ্চয়ই মানুষের দেখা পাবো, তখন জিজ্ঞাসা করে নেব।
উঠোনে দাঁড়িয়ে আছে একজন ঘুমন্ত লোক, যার গা নাকি বরফের মতো ঠান্ডা, এবং এই বাড়িটাও তার। এখানে ঘুমোনোটা কি ঠিক হবে? কিন্তু ছোট মামা আমার হাত ধরে টেনে নিয়ে গেলেন বারান্দায়, তারপর চিত হয়ে শুয়ে পড়লেন। আমারও খুব ঘুম পাচ্ছিল, শুয়ে পড়লুম শান বাঁধানো বারান্দায়। দুজনেই ক্লান্ত। তারপর কখন ঘুমিয়ে গেছি। ঘুম ভাঙলো ছোট মামার ডাকাডাকিতে। চোখ খুলে উঠে বসলুম। তারপর খুব অবাক হয়ে গেলুম, এ কোথায় শুয়েছিলুম আমরা? ভোরের আলোয় সব স্পষ্ট দেখা যাচ্ছে। একটা বট গাছের তলায় শুকনো ন্যাড়া মাটিতে মামা ভাগ্নে খুব ঘুমিয়েছি। কোথাও ঘরবাড়ির চিহ্নই নেই, শুধু জঙ্গল। ছোট মামা বললেন,
হাঁ করে কি দেখছিস? রাত বিরেতে বেরুলে একটু গন্ডগোল হয়েই থাকে, চল বাড়ি ফিরি।
হাঁটতে হাঁটতে বললুম, রাস্তা চিনতে পারবেন তো ছোট মামা? ছোট মামা করুণ হেসে বললেন,
দিনের বেলা আর ভুল হবে না। আমরা কোথায় চলে এসেছিলাম জানিস? কঙ্কালীতলার জঙ্গলে। প্রবলেম হলো রাত বিরেতে কিছু চেনা যায় না, চেনা জায়গাও অচেনা হয়ে যায়।